নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন।
Subscribe now.
শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত জাম, গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি যাই না আমি মার না খেলে। এ শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ারকেল, আমার বাবার নাম মিরাকেল, আমার ঠাকুরদার নাম বাইসাইকেল। কুমার পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পচাখালের ধারে এই গোয়ারকেলের বাড়ি। গাড়ি চালায় বংশী বদন, আমার বৌদি চুম খেয়ে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বইছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটি নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে ছোলা ময়দা আটা, আজ থেকে হলাম মদন আর বৌদির পথের কাঁটা। ঝাঁঝরি করা বেরিয়ে আটা। এই বললাম দাদা আমার বৌদির কুকিরটির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলেছে কলকাতায়, বুড়ি থেকে ছুরি হবে, মানে দের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? যাই হোক, আমার বৌদি সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি দেখা পাই আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি ফিরে যাবো, কিন্তু যাওয়ার আগে বৌদিকে একবার ডেকে যাবো, এ বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা আর রং জমেছে সাদা কালা, আর হইছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমার বলতে পারি আমি, বসন্তকালে তোমার বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমার বলতে পারিনি আমি, বসন্তকালে তোমার বলতে পারি। হবো বলেছি হবো, তোমরা কি মনে ভাবছো বুড়ি থেকে ছুরি হবো মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো যে আমার কি নেই, পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল নাকের সিংহে সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। রতনদার দোকানে হেন কোনো কসমেটিক মাখতে বন্ধ রয়েছে, সব কসমেটিক মেখেছি, তাতে এই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে 4-5টা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদি নাম দিয়েছি কানাস্তারা।
আমি ঝগড়াটা 365 দিন 66 ঝগড়া দিয়ে বলতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ দিয়ে আমি কোথায় ঝগড়া করেছি?
বৌদি একটা গল্প বলি শোনো। দাদা আমার এই বৌদি নিয়ে গঙ্গাসাগর বেড়াতে গেছি, তা বৌদি কপিলমুনির আশ্রমে পুজো দিতে গেছে জুতো খুলে, পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফিস।
তা বৌদি বলে আমার জুতো যখন গঙ্গাসাগরে পাওয়া যায়নি, তা আমি এই গঙ্গাসাগরে কারো জুতো পরতে দেবো না বলে সাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই, তারপরে ঘটনাটা বলিনি, আমার খুব লজ্জা লাগতেছে।
তারপরে একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মারনা মারছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি আনন্দ, দুঃখ পাচ্ছি আনন্দ।
কেন মাথা মাথা দেখতে পাচ্ছ? বই ধরে মাথা দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যাদের হিপিটা ধরে আর ঘিচে দেয়।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদা তোকে ছেড়ে দিল, দাদার সঙ্গে তবু তো তোর বিয়ে হলো, তোর পেছনে আমি 5 বছর ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা করলি?
এই বিয়ে করবে এখন মেয়ে পাওয়া যাচ্ছে না, প্রেম ভালোবাসা করতে পারিস না।
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি ভোরের আলো হোটেলে বেড়াতে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানিস?
এই কি বলেছি?
সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ করেছে।
তোর এই ট্যাক্সার দেখে সে ভাই ফোঁটা নেমন্তন্ন দিয়েছে।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কত বন্ধ পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি?
এই মা বানান বল,
মা মায়াকা দন্তুনু মা, মাটি মায়াকা দন্তুনু মাটি,
মাটি বানান বল। তা দন্তের ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
দন্তুটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এ তুই বিয়ে করে দুটো প্রশ্ন করে উত্তর দেন নাকি?
বৌদি প্রশ্নের উত্তর দিলে তুই বিয়ে দিবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
ঠিক আছে বল দেখি। জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে পরাচিতি করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না, হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনবে তোর গর্ত খুলে পুজো করবে। আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
ঠিক আছে, প্রথমটা যখন হলো না লাস্টটা বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
কেন কি করে হলো?
দাদা আমার ভাই যে দিনে পেশাব করে, ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকোকোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না, হলো না, আমি বলে দিদি শুনেনি।
কে বলো?
মোবাইলের চার্জার কেন কি করে হলো মানে?
কে বলে?
আমার মোবাইল যখন দিনের বেলা চার্জ শেষ আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হ্যাঁ বৌদি তোরটা ঠিক হয়েছে, আমারটা ভুল হয়েছে। আচ্ছা বৌদি, যে জন্য তুই কলকাতায় এসেছিস সে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা, পেয়ে গেছে। ওই যে দেখতে পাই 10তলা বিল্ডিং, ওর ওপর সেই বিউটি পার্লার আছে।
হ্যাঁ। ও সব না, তা তুই ওখানে উঠবি কি করে?
কেন টিপে টিপে
এ বৌদি তুই কি টিপে টিপে উঠবি?
লিফটি এক টিপলে একতলা, 10 টিপলে 10 তলা।
এ বৌদি তুই লিফটে করে ওই 10তলা বিল্ডিংয়ে উঠবি, তোর সঙ্গে আমি ওই উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের এলাও নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি লিফটে করে ওই 10তলা বিল্ডিংয়ে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, উত্তর দেন দেখি।
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি এটা কোনো প্রশ্নের ছিঁড়ি হলো। বিপদ যদি হয় তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে পড়ো।
পরেরটা আর বলিনি বৌদি, লজ্জা লাগছে। চুকো চুকো চুকো। এ বৌদি প্রশ্নের উত্তরটা আমি বলে দিই, শুনে নে। হ্যাঁ, বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলা থেকে গ্যাস লাইট মেরে দিস,
আচ্ছা, ও সর্বত আগুন চলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা বাই চান্স খুলে দিই তাহলে মহা বিপদ নয়?
ও ভগবান, তো মাথা নয় পুরো বাধা। এই বলিস নোনো ধর, কোন রকম গন্ডগোল করবি না, নোননে চুপটি করে এখানে বসে থাকবি, আর আমি চলে যাচ্ছি।
হ্যাঁ কাঁদে।
নোনো যদি কাঁদে উঠিনি হেন দশতলার ছাদে।
বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরকম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? আমার বৌদি গেল দশতলা বিল্ডিংয়ে বুড়ি থেকে ছুরি হতে, মানে দেড় কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুরিয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
কাবু কাহিলা সুতো যা সুতো যা সুতো যা, কাবু কাহিলা উঠো যা উঠো যা উঠো যা, সুতো যা উঠো যা উঠো যা সুতো যা, কাজতে গয়া মে দইয়া সয়া মিলন বাকে সৈয়া রে দইয়া, সয়া মিলন বাকে সৈয়া, সয়া মিলন বাকে সৈয়া রে দইয়া, সয়া মিলন বাকে সৈয়া, সয়া মিলন বাকে সৈয়া রে দইয়া, সয়া মিলন বাকে সৈয়া। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার। এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ ফেশিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসছে, তাদের স্কিনটা এতটা খারাপ ও ময়লা হয়ে আছে, এক একজনকে মেকআপ করতে 3-4 ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজ খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না। এ বৌদি এ তাড়াতাড়ি আয় না রে, আয় আয়, নোনো কাঁদে না, নোনো কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। এবার যদি কেঁদেছো তোমার মাসির বিয়ে করবো। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর। ও আরে বুকে চুল সব খেয়ে নিচ্ছে রে, জামা ছেড়ে কি করছে রে। আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না। এ বৌদি এ তাড়াতাড়ি আয় না রে, এ বৌদি এ। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছি?
What, who are you?
আয় আমি গোয়ার গেলাম তো দেও।
আরে ঘুমের কে দেওয়ার কি বলছি কিছু বুঝতে পারছি না।
এ বৌদি তুই আমার সঙ্গে ইয়ার্কি মারছিস, আমার চিনতে পারিনি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার এখন বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার সঙ্গে ফের ইয়ার্কি করতেছিস, বেশি ইয়ার্কি করলে আমি কেঁদে বুক ভেজে দেবো, আগে তুই নোনোর দুধ দে।
ইডিয়েট, তুই যে এত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি নলগড়া চাবলা চাবলা চাবলা।
তুই কি কানা হয়ে গেছিস যে মেয়েকে বৌদির চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো আছে, দাদার ভুলে গেছি ভালো আছে, তোর জন্মদার সন্তানটাকে ভুলে গেলি? নোনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা।
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
হোয়াট আজকাল তোর মেয়েকে আমি চামিকে করবো।
দেখ না বৌদি, তোর সন্তান আমার দুধ খাওয়ার জন্য আমার বুকে চুল খেয়ে কি করেছে, জামা ছেড়ে গিয়ে এই চুকার মারবে, একবার শেষ করে ফেলবো। এই চুকার, তোর সন্তান কি করেছে দেখ, তুই আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নন কাঁধে দুধু দিয়ে একটু থামানা, নন কাঁধে দুধু দিয়ে একটু থামানা।
অসুবিধা জানার মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদির মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতির ওষুধ কোথায় পাবো? ওষুধ পরে দেবো, আগে তুই নোনা দুধ দে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
স্টুপিড ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমার বৌদি গ্রামে 12 হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ড্রেস মেরেছে, যদি গ্রামে যায় সবাই কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁধে দুদু দিয়ে একটু থামানা, নোনো কাঁধে দুদু দিয়ে একটু থামানা। দাদা সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা বেঁকাতে হবে। আমার বৌদি হয় আজ অস্বীকার করছে, আজ জোর করে টেনে নিয়ে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই বাড়ি তো
ইডিয়ট, তুই গায়ে হাত দিয়ে দেখ, উল্টো পাল্টা গায়ে ঘা দেবো না।
ओ चूड़ा की दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। ओ चूड़ा की दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। এই গোগার মেয়েরা তোদের মাছ কেন?
উমল বুঝলু উপিক পিকলু।
ওমা, গোগা হয়ে গেল নাকি?
দাদা এটা তো আমার বৌদি, তাহলে এটা কে খুদের মেয়ে ভুদি?
ইডিয়ট,
এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমা মালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে, শ্মশান থেকে আমার মরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্রামের এতটাই ফুটে উঠেছে।
হ্যাঁ বৌদি তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি।
কি করেছিস?
আমি বলি ম্যাডাম আমার বৌদি, ম্যাডাম সে খারাপ ব্যবহার করছি।
হ্যাঁ।
ও ম্যাডাম, ম্যাডাম তোর সঙ্গে খুব খারাপ ব্যবহার করছি ম্যাডাম, জুতোর বাড়ি বেরো, জুতোর বাড়ি কি জুতোর হিল থাকলে বেরুনি।
ইডিয়ট, জানেন আপনি কোনো মেকআপ করে উপর থেকে নিচে নামছিলাম, এই ইডিয়টটা আপনাকে ভেবে আমাকে এই পথে টাকা যাচ্ছে।
আহারে দুনিয়ার ব্যায়াম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? 5 বছর তো রান্না করে খাচ্ছি, এদাবা থেকে ওদাবা, ওদাবা থেকে এদাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি আমি এই কলকাতায় এসে দেখলাম এই 10তলা বিল্ডিংয়ে 2000 মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা, দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কি কি? হ্যাঁ, কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবার, কারে ধরি কারে ছাড়ি কেন করিস বারাবার, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে প্রথমে শহরে এসেছিস, এসেছিস ভালো হয়েছে, দু চার দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
দাদা আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো। আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক দাদা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোদার এনে কি করবি?
দাদা আমাদের গ্রামের ভোঁদা 10 বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে, ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে, তখন সব দেখাশুনোর লোক লাইন পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
কি বলছিস কি?
বৌদি তুই যা বুড়ি থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
দুনিয়াটা এখন গোলক দাদা।
কালকে রানবো আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছি মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
হরিণা বলে কি দুর্ঘটনা।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
এই তুই দুদিন আসতে পারিনি কলকাতা মেয়েদের কারণে, তুই বুঝে গেছিস আমার নোনো কোথায়?
এ বৌদি, আমি বলি ম্যাডাম আর বৌদি, আমি গ্রামে ট্রেন আসার সময় তোর বাচ্চাটা আমি কোথায় হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, ওসব আমার নোনো কোথায় গেল? এ নোনো,
ও নো, তুই আমাদের ফেলে কোথায় চলে গেলি রে? ও তুই কোথায় গেলে?
এই তোর মৃত্যু কান্না আমি ছাড়বো জানিস? তুই পেয়েছি, তুই এখানে ফেলে রেখে জানিস হওয়ার সময় কত দেব দেবী আমার সামনে বলছিল।
পেয়েছি। বৌদি আমার ভাই হওয়ার সময় দেবদেবী বলেছিল, কই দেবদেবী করে নাম বলতো দেখি।
হ্যাঁ, কেন? প্রথমে ছিল তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি শাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো কি বলবো, আমি সেরম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরম কালী। আরে এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সে দেবতাটা কি জানিস?
কে সে দেবতা কে?
তুই বালা ঠাকুর।
দাদা আমার বাড়া ঠাকুর মুখ দেখছে।
তা তোর মুখটা সবাই দেখা।
আচ্ছা দাদা আমার মুখটা বাড়া ঠাকুর মুখ দেখতে কি দেখো তো।
দিদি গো যেন হনুমানপুরি থেকে উঠে এসেছে। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না, ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা থেকে আমি মুগ্ধ হয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে তাহলে নিজের বাচ্চাকে কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু একে দেখে বুঝতে পারলাম এর উপরটা কালো লেগে যাবে, ভিতরটা খুব পরিষ্কার।
ওর থেকে ওর দাদার আরও, তবে বিয়ের আগে বিয়ের পরই নয়।
ম্যাডাম, আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের 100% মধ্যে 75% মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে, এর জন্য দায়ী আপনি। আজ থেকে 10 বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণের ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আচ্ছা আমাদের পাড়া সুপর্ণার কথাটা বল, কোথা থেকে ক্রিম এনে মুখে মেখেছে, গোটা মুখে পুরো বনে ভরে গেছে।
হ্যাঁ, উপরওয়ালার মধ্যে হাত মেরেছে, ওই জন্য পূর্ণ ভরে গেছে।
আচ্ছা কাকুলের কথাটা বল, কোথা থেকে সানস্ক্রিন মুখে মেখেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোয় গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। বলি শোনো ম্যাডাম, ওই যখন গ্রাম থেকে শহরে এসছে, শহরে দুদিন থাক, থেকে নিয়ে হালচাটা বুঝে তবে গ্রামে ফেরত যাবে। বলি শোন, এখান থেকে শিখে পড়ে নে, গ্রামে একটু ভাগ দেখাবি, কোথায় আসতিস? যা যদি কোনো গন্ডগোল করে যাবো এদিকে আয়। এই, এই, মতো তো আসামে তো পড়াচ্ছে, তুই আমার চিনি না। লন্ডন থেকে কেটিয়ে দক্ষিণ বাজি মাথা আমার আগুনের মতো আছে, তোর খেয়ে ফেলে দিতে পারে সে চিন্তা তোর মাথা আছে? তুমি দাঁড়িয়ে আছো ঘটিয়ান মেশে কি
বেরোন বেরো, ফুপু গেলবি, ফুপু বেরোন বেরো বেরো। শালা যত সাজে তত যেন বগুমাই দেখতে হয়। বেরোন বেরো, তুই বাড়ি যা, দাদা অনুজনা বেকনে বসে আছে, বেরোন বেরো। আবার প্লাজো পরেছে, প্লাজো। মারি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি ভেবে তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি, তুমি আমার ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু, অন্য কিছু না। বন্ধু বলে বাঁশ দেবে না তো?
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আরে আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের স্রোতে যদি বয়ে যাই দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না কো সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যাই পর, বন্ধু হয়ে কোনোদিন হো না কো স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো চন্দ্রহারা। তাই তুমি ফুল আমি কুড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমার রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है। प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है।
জানে কাউ আয়ে, জানে কাউ আয়ে কিউ জিয়া বেকারা, ধড়কে দিল বারে, ধড়কে দিল বারে,
मौसम बेईमान हुआ आज ही पहली बार,
ধড়কে দিল বারে, ধড়কে দিল বারে।
प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है।
प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है।
जाने का हुआ है,
जाने क्या हुआ है क्यों जिया बेकरार।
धड़के दिल बार
धड़के दिल बारे बार,
धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार।